Hi friend, welcome to my channel. আজকে আমি প্রতিদিনের মতো সকালে উঠে স্নান করে নিয়েছি। আর স্নান করার পর তারপর ঠাকুর ঘরে পুজো দিতে গিয়েছিলাম। আর এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আমাদের রঙ্গন ফুল গাছে অনেক কুড়ি এসেছে। রঙ্গন ফুল এবার ফুটবে। ফুট রঙ্গন ফুল ফুটছে অল্প অল্প। তো এবার কুড়িগুলো সব আস্তে আস্তে ফুটে যাবে। আর আমার গলাটা বসে গেছে, সেই জন্য এরকম গলা শুনতে লাগছে। আমাদের করবী ফুল গাছেও অনেক কুড়ি এসছে আর অনেকও ফুল ফুটছে মোটামুটি। তো আমি পুজো দিয়ে নেব। পূজা দেওয়া হয়ে গেলে আগে যে ফুলটা পেরেছিলাম ওটা তো জবা ফুল সবাই জানেন, আর এটা করবী ফুল গাছ। আর আমি এখন করবী ফুল পাচ্ছি। তারপর ঘুগনি আর পরোটা কিনে এনেছিল মা, তো ঘুগনি আর পরোটা খেয়ে নিয়েছিলাম। এখানে কড়াইতে আরও বেশি তেল দেওয়া দরকার ছিল, তো বেশি তেল দিইনি, অল্প করে পাঁপড়গুলো ভেজে দেখছিলাম, ওই নল নল পাঁপড়গুলো। তো অল্প তেল দেওয়ার জন্য ভালোভাবে পাঁপড়গুলো ভাজা যাচ্ছিল না, তো আমি প্রথমবার দেখছিলাম, সেই জন্য এরমভাবেই ভাজছিলাম। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা পুরোপুরি এডিট করা হয়নি। অ্যাটাচ করেছিলাম একসঙ্গে একটার সঙ্গে আরেকটা, কিন্তু ভয়েস রেকর্ডটা অ্যাড করা হয়নি, সেজন্য দিতে পারিনি। তো এখন ভয়েস রেকর্ডটা অ্যাড করছি, সেই জন্যই দেব, আর দেবো না দিচ্ছি। তো আর আমার মা পটলের ছক্কা করবে, সেই জন্য পটলগুলো নিয়েছে, আর কত ডিম আলু সেদ্ধ করেছে। আর এখানটাতে মানে পুকুরে নিচে নিচে পুকুরে পুকুর থেকে আমার হাজব্যান্ড এই মাছটা ধরেছে। আর এই জামরুলগুলোও গাছে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম ডিলিট করে দেব, তারপরে ভাবলাম যে আমি এমনিতেও ভিডিও করার বা এডিট করার তেমন সময় পাই না, আর তারপর ডিলিট করে দিলে একটা নষ্ট হয়ে যাবে ভিডিও, তো সেই জন্য আর ডিলিট করিনি। তো এটাকেই আবার এডিট করে নিয়ে দিচ্ছি।
আর আমাদের জাম গাছে প্রচুর জাম হয়েছিল, আর সবাই এসে জাম পেড়েছে, যে যেমন পেরেছে এসে পেড়ে নিয়ে গিয়েছে আর খেয়েছিল। আমাদের এক বস্তা মতো নারকেল জমে গিয়েছিল, তো নারকেলগুলো কীভাবে ছাড়াবে সেজন্য একজনকে বলেছিল, তো ইনি এসেছে, এই জেঠুটা এসে নারকেল ছাড়িয়ে দিচ্ছে। তো নারকেল ছাড়িয়ে দিয়েছিল, নারকেলগুলো দিয়েছিল আর খোসাগুলো সব নিয়ে গিয়েছিল ওই গদি করবে বলে। আর তারপর আমি ডাক্তারখানা এসেছিলাম, ডাক্তারখানা থেকে আমাদের এই ধন্বন্তরি মন্দিরটা দেখা যাচ্ছিল। আর রাতে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছিল সেদিন। মা এখানে পেঁয়াজি ভাজছিল, পেঁয়াজি আর কুমড়ো করেছিল মুড়ির সাথে খাওয়ার জন্য।